ঘরোয়া পদ্ধতিতে এভাবে চিকেন মাঞ্চুরিয়ান বানিয়ে খান, অনেক মজা হবে, খেতে অনেক টেস্ট। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি M.S. Rannaghor থেকে বলছি। আজকে আমি বানাবো চিকেন মাঞ্চুরিয়ান। তার জন্য আমি এখানে মুরগির মাংস নিয়েছি, বুকের মাংসটা। এখানে আমি দুটো ডিম আর লাল মরিচের গুঁড়ো এক চামচ, লবণ স্বাদ মতো, আর আপনার গোলমরিচ, সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি এটাকে তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি টমেটো সস নিয়েছি, এটা এখানে নিয়েছি আমি লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, কাঁচামরিচ নিয়েছি লাল সবুজ, আর আমি পেঁয়াজগুলো টিউব করে কেটে নিয়েছি। এখন আমি এটাকে তেলের মধ্যে ভেজে নেব। তেলের মধ্যে ভেজে নিয়ে তারপর আমি বাকি উপকরণগুলো দিয়ে উপকরণ দিয়ে চিকেন মাঞ্চুরিয়ান আজকে বানাবো, ঘরে ঘরোয়া উপকরণ দিয়ে, ঘরের মধ্যে যা আছে তাই দিয়ে। এটা খেতে অনেক মজা হয়। তো এখন আমি বানাবো চিকেন মাঞ্চুরিয়ান। মাংসটা ভালো করে তিরিশ মিনিট ভিজে ভিজে নিয়েছি। এখন আমি এটার সঙ্গে অ্যাড করতেছি ময়দা আর কর্নফ্লাওয়ার। তিরিশ মিনিট হয়ে গেছে, এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আর ময়দা দিয়ে ভালো করে এটাকে মেখে নেব, মেখে নিয়ে ভেজে নেব। এই যে ভালো করে এভাবে নিতে হবে। আগে ময়দা আর কর্নফ্লাওয়ারটা দিলে কি হবে, পানি বের হয়ে যাবে। আর তিরিশ মিনিট পর দিলে এটা একদম সুন্দর করে ইয়ে হয়ে যাবে আর মশলাটাও মাংসের মধ্যে ঢুকে গেছে। এখন এটাকে একটু ড্রাই করে নিতে হবে, নিয়ে ভাজতে হবে। আমার আরেকটু ময়দা লাগবে, এটা খেতে অনেক ক্রাঞ্চি হবে। আপনারা চাইলে ময়দাটা অ্যাড নাও করতে পারেন, স্কিপ করে যেতে পারেন, কর্নফ্লাওয়ারটা একটু বেশি করে দিতে পারেন। হয়ে গেছে মাখা। আমি এটাকে এখন তেলের মধ্যে ভেজে নেব। আমি এখন চিকেনগুলো ভেজে নেব। বিসমিল্লাহ। যে এভাবে তেলে দিয়ে আমি চিকেনগুলো ভেজে নেব। আলাদা আলাদা করে দিতে হবে, কারণ এটায় কর্নফ্লাওয়ার আছে, একটার সঙ্গে আরেকটা লেগে যাবে, নইলে আলাদা আলাদা করে একটু ছড়াই দিলে ভালো হবে ভাজাটা। এভাবে আমি সবগুলো চিকেন দিয়ে দেব ভাজার জন্য। আমি আগেই ফ্রাই প্যানে তেলটা দিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য, কারোর সাথে যেন কেউ লেগে না যায় এই জন্য আমি এভাবে দিচ্ছি।
সবগুলো আমি এভাবে এখন ভেজে নেব, ব্রাউন কালার করে নেব। এই যে আমি এখন আমি অপর পাশ অপর পিঠটা উল্টে দিয়েছি ভাজার জন্য। এভাবে এই যে ছেড়ে ছেড়ে গেছে, এটা খুবই ক্রাঞ্চি হবে খেতে আর খুবই মজা হবে, হেলদি হবে, বাচ্চাদের জন্যও ভালো, কারণ বাসায় তৈরি করা জিনিসই ভালো খেতে। আমি এভাবে বাকিগুলো বাকি চিকেনগুলো ইয়া করে নেব, ভেজে নেব। বেশি ইয়া করে আছে ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে জিনিসটা ভালো করে সেদ্ধ হবে। আর বেশি কড়কড়াও করা যাবে না, কচকচে করলে খেতে ভালো লাগবে না। এভাবে ভেজে নিতে হবে সবগুলো চিকেন। প্রথম ধাপে আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এখন আমি দ্বিতীয় ধাপে চিকেনগুলো ভেজে নেব। বাকি চিকেনগুলো বেশি ব্রাউন কালারের হয়ে গেলে এটা খেতে স্বাদ লাগবে না, এজন্য হয়ে গেছে। এই যে এরকম কালার থাকতে নামাতে হবে এগুলো। আমি নামিয়ে নিচ্ছি, বাকিগুলো এখন দিয়ে দেব। বাকি মাংসগুলো ভাজা আমার হয়ে গেছে। আমি এখন এক পানি, আপনারা চিকেন চাইলে চিকেন চিকেন স্টুটাও ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু বলেছি ঘরে থাকা উপকরণ দিয়ে বানাবো, সেজন্য আমি এখন পানি লেবুর লেবু চিপে দিয়ে পানিটা আমি একটু গরম করে নেব। আমি চিকেন স্টুটা দেব না, চিকেন স্টুটা বানাইতে সময় লাগবে, এজন্য আমি দিচ্ছি না। একটু লেবুর রস দিয়ে আমি একটু পানি ফুটাই নিয়ে সেটা দেবো, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এক একজনের রান্না এক এক রকম হয়, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এম এস রান্নাঘরের সাথেই থাকবেন। আমি ঘরোয়া উপকরণ দিয়ে বানাচ্ছি, এজন্য আমি দুই মগ পরিমাণ পানির মধ্যে লেবুর রস দিয়ে একটু ফুটিয়ে নেব হালকা করে। আমি চিকেন স্টুটা বানিয়ে নেব। আপনারা চাইলে চিকেন স্টুটা বানিয়ে তারপর ইয়ে করতে পারেন, রান্না করতে পারেন। হয়ে গেছে, আমি এখন এগুলো নামিয়ে নেব। আমি এখানে বসিয়ে দিয়েছি পানি, গরম পানি। এখানে আমি লেবুর রস দিয়েছি। লেবুর রস আমি দিয়েছি দুই টেবিল চামচের মতো। আমি আবারও বললাম আমি ঘরোয়া উপকরণে বানাচ্ছি, এজন্য আমি লেবুর রস দিয়েছি। আপনারা চাইলে চিকেন স্টুটা বাসায় তৈরি করে নিয়ে তারপর দিতে পারেন। পানিটা ফুটে আসলে আমি এটাকে নামিয়ে নেব।
এখানে আমি দিয়েছি দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা। আপনারা চাইলে আদা রসুনটা কুচি করেও দিতে পারেন। আমি পেস্টটা দিয়েছি। আর আমি এখানে দিয়ে দিয়েছি সাদা এলাচের গুঁড়াটা। এখন আমি একটু সয়া সস অ্যাড করব, হালকা আরেকটু সয়া সস দিয়ে নেব। আমি এখন এখানে সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে একটু কষায় নিতে হবে। কষায় নিয়ে তারপর আমি পানিটা দিয়ে দেব। আমি এখন এখানে দিয়ে দেব টমেটো সস। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। টমেটো সসটা আমি দিয়ে দিয়েছি। এটা অনেক স্পাইসি হবে, এজন্য আমি দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো, স্বাদ মতো। আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো দেবেন। আর এখানে আপনারা চাইলে রেড চিলিতে আপনারা বেটে দিতে পারেন কালার হওয়ার জন্য, কিন্তু বাচ্চা খাবে এজন্য আমি দিচ্ছি না, কারণ পর্যাপ্ত পরিমাণ ঝাল আমি দিয়েছি। আপনারা চাইলে রেড চিলিটা বেটে এখানে মশলার সাথে দিতে পারেন। এখন আমি মাংসগুলো দিয়ে দেব। মশলাটা কষায় এসে গেছে। আমি এখন এই যে মাংস ভেজে নেওয়া চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে দুই মিনিট কষাই নিয়ে তারপর আমি পানি দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে দশ মিনিট শুধু কুক করে নেব, কারণ এর বেশি করলে সবজিটা গলে যাবে। এই যে এভাবে আমি ইয়ে করে নিয়েছি। এখন কষা হয়ে গেছে। আমি এখন এক কাপ পরিমাণ পানির মতো দিয়ে দেব। এই যে আমি এটা দিয়ে দিচ্ছি, যেটা ফুটাই নিয়েছিলাম পানিটা, ব্যাস এটা দিয়ে সেদ্ধ করে নেব। আমি এখন ঢাকনা দিয়ে দশ মিনিট সেদ্ধ করে নেব, তাহলে হয়ে যাবে। এই যে হয়ে আসছে আমার চিকেন মাঞ্চুরিয়ানটা। এখন আমি এটাকে নামিয়ে নেব। এটা দেখতে আরও কালারফুল হতো যদি এটার মধ্যে রেড চিলিটা বেটে দেওয়া যেত, কিন্তু আমি ওটা দেইনি, কারণ বাচ্চা খাবে এজন্য।
তবে স্মেলটা খুব সুন্দর আসতেছে। আর যেহেতু এটা লেবু আছে, একদম টক মিষ্টি ঝাল ফ্লেভার হয়ে যাবে। চিনি দিয়েছি একটু, হয়ে গেছে। এটাকে আমি এখন নামিয়ে নেব। হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেব এখন, এই যে নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল চিকেন মাঞ্চুরিয়ান। আমি এখানে তিল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজ কলিটাও কেটে দিতে পারেন। রেডি হয়ে গেল চিকেন মাঞ্চুরিয়ান, মজাদার হয়ে গেল খুব সহজে ঘরে থাকা জিনিস দিয়ে চিকেন মাঞ্চুরিয়ান। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।